অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলো বুঝতে পারে বাস্তবতা কি। যে বয়সে তাদের বন্ধুদের সাথে ঘোরাফেরা করে দিন কাটানোর কথা, যে বয়সে তারা ফ্যামিলির দায়িত্বভার মাথায় নিয়ে ঘুরে, একমাত্র তারাই বুঝে জীবন কি। যে বয়সে তাদের ফুরফুরে মেজাজ নিয়ে ঘোরার কথা, সে বয়সে ফ্যামিলির চিন্তায় ডিপ্রেশনে ভোগে। যে ছেলেটা কষ্ট হবে বলে কখনো কাজ করেনি, আজ কাজ করতে করতে তার হাতের চামড়া খসে পড়ে। যে ছেলেটার পকেটে টাকা শেষ হওয়ার আগেই বাবা পকেটে টাকা দিয়ে দিত, সেই ছেলেটা আজ তার পকেট খরচ নিজেই জোগায়। একটা সময় পরে বুঝতে পারে ভাই বন্ধু কেউ পাশে থাকে না, মন খারাপ হলে তাদের পাশে কেউ থাকে না। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলোই দেখে পৃথিবীর মানুষের আসল রূপ। ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য, একটু সুখের জন্য তারা স্যাক্রিফাইস করে দেয় তাদের জীবনটুকু।